দামে কম মানে ভালো, রেডমির গেমিং ফোন ধামাকা অফারে। Oppo A3s পাইকারি দামে আজকে গিফট সহকারে পেয়ে যাচ্ছে। 5G device, গেমিং ফোন, আমাদের কাছে কালার ভেরিয়েন্ট আছে।
ওকে,
আজকের অফার প্রাইস, আপু ভাবিদের crush Vivo V15 pop up camera আজকে নিয়ে আসছে অফার প্রাইসে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের বাজেট কত? 3000 টাকা, 4000 টাকা। আজকে কিন্তু 3000 টাকায় স্মার্টফোন পাবেন। রেডমির যারা গেমিং ফোন চান তাদের জন্য কিন্তু অনেক অনেক ভালো কালেকশন আছে। এই যে অপর কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অনেক অনেক কালেকশন আছে। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য সোয়াদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
আজকে তো দেখতে পাচ্ছি অনেক অনেক কালেকশন করছেন, এগুলোর প্রাইস কেমন হবে?
আজকে আমরা লো বাজেট থেকে শুরু করে গেমিং ফোন সবগুলো কালেকশন রাখছি বাংলাদেশের বেস্ট প্রাইসে। এবং আজকে আমাদের একটা গিফট থাকবে, সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ারকারীকে আমরা একটা ভিভো Y51 এ 4/64 জিবি একটা ফোন গিফট করে দিব।
ফোনই গিফট করে থাকবে ভাই, কথা কাজে মিল রাখবেন তো?
জাস্ট একটা ফোন গিফট করে দিব, 100% মিল থাকবে। বাট আপনাকে স্ক্রিনশট দিতে হবে যে সর্বোচ্চ শেয়ার করছে অবশ্যই, তাহলে আমরা তাদেরকে আপনার মাধ্যমে ফোনটা গিফট করে দিব।
আর ফোন কিনলে গিফট থাকবে নাকি সেটা বলেন।
প্রত্যেকটা ফোনের সাথে একটা করে হেডফোন থাকবে, আর যারা 7,000 টাকার উপরে কিনবে তাদের জন্য একটা ইয়ারবাডস গিফট।
ইয়ারবাডস 7000 টাকার উপরে যারা কিনবে একটা ইয়ারবাডস ফ্রি পাবে,
জি, ইয়ারবাডস গিফট। এছাড়া প্রত্যেকটা ফোনের সাথে একটা হেডফোন গিফট।
একটা করে পেয়ে যাবেন অবশ্যই Headphone gift. আর যারা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন তারা একদম ফ্রিতে এই ফোনটা গিফট পেয়ে যাবেন।
জি,
অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। ওকে, যারা কুরিয়ার মাধ্যমে এই ফোনগুলো নিতে চায় তারা কিভাবে নিবে বলবেন?
কুরিয়ারের মাধ্যমে আমরা প্রত্যেকটা ফোনের জন্য 510 টাকা থেকে 1020 টাকা অ্যাডভান্স নেই। সেক্ষেত্রে আপনারা অ্যাডভান্স করার পরে আমরা সুন্দরবন কন্ডিশনের মাধ্যমে ফোনটা পাঠাবো, আপনারা চেক করে দেন ওখানে পে করবেন যে কোনো প্রান্ত থেকে।
ওকে, এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
প্রত্যেকটা ফোনের আমাদের 7 দিনের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে টাচ ডিসপ্লে ছাড়া। এছাড়া 1 বছরের ফ্রি সার্ভিসিং থাকবে প্রত্যেকটা ফোনের সাথে।
ওকে, প্রতিটা ফোনের নিচে কিন্তু একটা করে স্টিকার আছে, এই স্টিকারটা 7 দিন পর্যন্ত রাখতেই হবে।
জি জি, এবং প্রত্যেকটা ফোনের সাথে বক্স এবং চার্জার পেয়ে যাবেন।
Shop address
Shop address Mirpur 1 Capital Tower, তৃতীয় তলা, Shop Number 10, Soad Gadget Care, আসলে আমাকে পেয়ে যাবেন।
শুরু করবেন কি দিয়ে আজকে?
আজকে শুরু করবো যাদের বাজেট কম, 4/64 জিবি একটা ফোন ভিভো Y51 এ। যে এটা হলো আপনার ইউটিউব থেকে শুরু করে সবকিছু সুন্দর মতো স্মুথলি চালাতে পারবেন। আজকের অফার প্রাইস থাকবে অনলি 3500 টাকা।
অনলি 3500 টাকা।
জি,
3500 টাকা হলে স্মার্টফোন পেয়ে যাবে। এটা কি ডুয়েল সিম?
স্মার্টফোন পেয়ে যাবেন, ডুয়েল সিম। জি, এটা হলো 4G set.
ওকে, এটা কি 4G না 3G ভাই? 4G set কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, একটা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন।
জি, এরপর চলে আসবো আমাদের সবার ফেভারিট Oppo A3s।
তারপর
আমাদের কাছে কালার ভেরিয়েন্ট আছে। তো আজকে এটা হলো 6/128।
এটা র্যাম রোম কত?
জি, বক্স এবং চার্জার সহ, সাথে আপনার একটা হেডফোন গিফট।
6/128 ডিভাইস। বক্স পাবে নাকি ভাই? ওয়াও, ক্যামেরা কিন্তু ক্লিয়ার ক্যামেরা ভিউয়ার্স, দেখতেই পারছেন।
জি, আজকের অফার প্রাইস পাবেন অনলি 4800 টাকা।
এটা কত টাকা যাচ্ছে আজকে? 4800।
জি, 4100 টাকা ডিসকাউন্ট, 4700।
আমার ভিডিও দেখে আসলে 100 টাকা ডিসকাউন্ট বলে দেন। 4700, অনলি 4700 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo A3s। Colour চাইলে কালার পাবেন কিন্তু ভিউয়ার্স,
এরপর চলে যাবো, এক চার্জে 2 দিন চলবে ভিভো Y17।
যদি না চলে
না চললে আপনারা আমাদের কাছে এসে ফোন দিয়ে যাবেন।
ফোন দিয়ে যাবে।
জি, আমাদের এটা হলো 8/256 একটা ডিভাইস, আজকের অফার প্রাইস থাকবে 5800 টাকা।
ওকে, ভিভো Y17, এটা র্যাম কত? 5800 টাকা। অনলি 5800 টাকায় পেয়ে যাচ্ছেন ভিভো Y17।
জি, 5000,
এই যে ভিউয়ার্স, এইরকম ক্যামেরা দেখে তারপর ফোন কিনবেন কিন্তু ভিউয়ার্স।
8 জিবির একটা ফোন পেয়ে যাবেন অনলি 5000।
8/256 ভেরিয়েন্টের ফোন 5800 টাকা। ওকে,
জি, হিউজ কোয়ান্টিটি আছে আমাদের কাছে, লাগলে পেয়ে যাবেন। এরপর চলো ভিভো Y19।
Vivo Y19।
জি, Y19 আমাদের একটা গেমিং ফোন, এটা হলো 8/256 ভ্যারিয়েন্টের ফোন, আজকে পেয়ে যাবেন অনলি 6500 টাকা।
অনলি 6500।
6500 টাকা, 8/256 ভ্যারিয়েন্টের।
6500, 8/256 ভেরিয়েন্টের ফোন। এত বড় একটা ডিসপ্লে ভিউয়ার, যারা টিকটক দেখেন, যারা নাটক মুভি দেখেন, তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন। চার্জ ব্যাকআপ কেমন পাবে?
একদিন তো পাবে, একদিন পাবে।
একদিন পাবে?
একটা একটা জি, পাইকারি নিতে চায় তারা আমাদের যোগাযোগ করবেন, আরো রিজনেবল প্রাইস দিয়ে দিব।
ওকে, যারা পাইকারি নিতে চায় তারাও কি নিতে পারবে আজকে? ওকে, তারপর কি দেখাবেন?
এরপর চলে যাবো একটা গেমিং ফোন Oppo A9 2020।
A9 2020 না?
যে আমাদের কাছে white and blue colour available, stock অনেক আছে। আমরা জাস্ট ডিসপ্লের জন্য ফোনগুলো দেখাচ্ছি।
ওকে,
8 জিবি 256 জিবি ভ্যারিয়েন্টের ফোন আজকের অফার প্রাইস পেয়ে যাবেন অনলি 7300 টাকা।
7300।
জি,
এটা কিন্তু Oppo A9 2020 গেমিং প্রসেসরে কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা হয়েছে, এই ফোনটাই নিতে পারেন।
20, এটা গেমিং ডিভাইস।
তারপর কি দেখাবেন?
এরপর চলে যাবো Redmi Note 7 Pro, 6/128 original display, একটা গেমিং ফোন, ব্যাক ফিঙ্গার।
Redmi Note 7 Pro।
এটা অফার প্রাইস থাকবে আজকে অনলি 7000, বরাবর 7000, ফ্ল্যাট 7, 100% গিফট আছে একটা হেডফোন।
ফ্ল্যাট 7। আসলে দিবেন তো আবার? আবার গিফট আছে কিন্তু ভাই, আবার গিফট আছে কিন্তু ভিউয়ার্স। একটা ফোন কিনবেন ভাই, এটা তো 7000 হয়েছে, ইয়ারবাডস ফ্রি রাখতে হবে, কি দিবেন?
হ্যাঁ, আচ্ছা, ইয়ারবাডস গিফট, যান গিফট।
ইয়ারবাডস দিয়ে দিবেন। ভিউয়ার্স, 7000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Redmi Note 7 Pro, আবার ইয়ারবাডস ফ্রি থাকবে, অবশ্যই নিতে পারেন। তারপর
এরপর চলে যাবো আমরা Redmi Note 8, এটা একটা গেমিং ফোন।
রেডমি নোট 8, হ্যাঁ,
জি, এটার সাথেও আপনার একটা ইয়ারবাডস গিফট থাকবে। আজকে অফার প্রাইস থাকবে 6/128-এর অনলি 7800 টাকা।
অনলি 7800 টাকায় পেয়ে যাচ্ছেন Redmi Note 8। Colour চাইলে কালার পাবে, হোয়াইট কালার আছে।
জি, কালার চাইলে কালার পাবে, হোয়াইট কালার নয়, ব্ল্যাক হবে, ব্লু হবে।
ওকে, যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। এটার সাথেও কিন্তু একটা ইয়ারবাডস ফ্রি থাকবে। আজকের অফার 7800।
জি, এরপর চলে যাবো Redmi Note 8 Pro।
ওকে, তারপর 8 Pro।
জি, আমাদের কাছে কালার ভেরিয়েন্ট হচ্ছে আপনার ব্ল্যাক, স্কাই কালার হবে, ব্লু কালার হবে, ব্ল্যাক কালার হবে। এটা একটা গেমিং ফোন, এটা 8/256 ফোন।
ওকে, এটা কত রাখবেন?
এটার অফার প্রাইস থাকবে আজকে 8800 টাকা।
8800।
জি, দিব।
ভাই দিবেন তো যেরকম প্রাইস দিচ্ছে এত কমে?
জি, 8800।
অনলি 8800 টাকা Redmi Note 8 Pro, এটার সাথেও কিন্তু একটা ইয়ারবাডস ফ্রি। ভাই ভাই আজকে কেউ যাবে না খালি হাতে, আজকে সব ইয়ারবাডস শেষ হয়ে যাবে যারা ফোন কিনবেন।
এরপর চলে যাবো A53, A53 Oppo, এটা একটা গেমিং ফোন।
A53,
এটার আপনার display resolution and colour quality দেখেন।
আজকে কত রাখবেন?
এটা আজকে অফার প্রাইস থাকবে 7800 টাকা।
ওকে, 7800।
জি,
7800 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু Oppo A53 কিন্তু ভিউয়ার্স, কিনবেন জিতবেন, নিবেন চালাবেন।
কিনবেন জিতবেন। এরপর চলে আসবো আমরা Oppo A56, আমাদের 5G device, gaming phone.
A56 5G device. okay,
আমাদের কাছে কালার ভেরিয়েন্ট আছে। আজকের অফার প্রাইস পেয়ে যাবেন অনলি আপনার 8500 টাকা, 8500।
8500, অনলি 8500 টাকায় 5G device, Oppo A56 5G, তাই না?
জি জি, কিনলে জিতবে।
কিনলে জিতবে, কিনলেই জিতবেন। ওকে ওকে, তারপর A14
প্রত্যেকটা ফোনের সাথে বক্স চার্জার পেয়ে যাবেন। এরপর স্যামসাং A14, যারা স্যামসাং ব্র্যান্ডের ফোন ইউজ করতে যাচ্ছেন, আজকের অফার প্রাইস থাকবে অনলি 11,300 টাকা।
11300, অনলি 11300।
জি, এরপর যারা পপ আপ লাভার, আপু ভাবিদের crush, Vivo V15 pop up.
Selfie pop up, selfie pop up কিন্তু ভিউয়ার্স।
জি, আজকের অফার প্রাইস থাকবে 8/256 ফোন অনলি ৭৫০০ টাকা।
এত কমে?
এত কমে।
মাত্র ৭৫০০ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিভো V15 selfie pop up. এটা কিন্তু মনে করতে পারেন ভেঙে যেতে পারে, কিন্তু তা না, হাত থেকে পড়ার আগে অটো ঢুকে যাবে, অটো সেন্সর কাজ করে কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন। তারপরে
এরপর চলে যাবো পপ আপ ক্যামেরা আরেকটা গেমিং ফোন রেনো 2Z।
Reno 2Z collection তো এবার ভরপুর করছেন ভাই।
জি, এরপর এটা একটা গেমিং ফোন, এটা পপ আপ ক্যামেরা, এটা অসাধারণ ক্যামেরা, 8/256 ভ্যারিয়েন্টের ফোন।
Oppo Reno 2Z।
এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি ১০,৮০০ টাকা।
১০,৮০০।
১০,৮০০ টাকা।
অনলি ১০,৮০০ টাকায় Oppo Reno 2Z কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা মার্কেট প্রাইস কত জানা আছে আপনার?
40 অ্যারাউন্ড।
৪০,০০০ টাকার উপরে কিন্তু ভিউয়ার্স, আজকে অনলি পেয়ে যাচ্ছেন ১০,৮০০।
জি।
১০,৮০০, ওকে।
এরপর চলে যাবো রেনো 2Z, আমাদের কাছে কালার Quantity আছে।
রেনো 2Z। এটা রেনো Z ভাই?
রেনো Z।
Reno Z.
জি, এটা হলো 8 জিবি 256 জিবি ফোন। আমাদের সুন্দর সুন্দর কিছু কালার আছে। এটা অসাধারণ ক্যামেরা, এক কথা অসাধারণ ক্যামেরা।
অসাধারণ ক্যামেরা।
জি, যারা আপনারা ছোট ছোট শর্ট ভিডিও করতে চান, এই ফোন হ্যাঁ, এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে ৯২০০ টাকা।
এই যে ভিউয়ার্স, ক্যামেরা কি অস্থির অস্থির। মানে ৯২০০।
200 টাকা।
এটার মার্কেট প্রাইস ৩৫ প্লাস কিন্তু ভাই।
জি, এটা ৯২০০ টাকা।
আজকের অফারে ৯২০০। ৯২০০। গিফট আছে?
গিফট আছে।
ইয়ারবাডস দিবেন?
ইয়ারবাডস দিব।
অবশ্যই ভিউয়ার্স, আসবেন নিবেন কিন্তু ভিউয়ার্স, ৯২০০।
এরপর চলে যাবো ভিভো Y73s।
3S 5 যেটা
5G device, এটাও ক্যামেরা এক কথায় হট, in display fingerprint.
এবং in display finger
এটার আপনার মিরর লুক, এটা আজকে সুপার অ্যামোলেড ডিসপ্লে কিন্তু।
ওকে, কত টাকা?
এটার আজকে অফার প্রাইস পাবেন হলো ৯৫০০।
৯৫০০।
জি।
৯৫০০। তারপর?
তারপর চলে যাবো F15 gaming phone, আইফোনের সাথে।
F15।
জি, এটা আইফোনের সাথে তুলনা করতে পারেন ক্যামেরার দিক থেকে।
এবং এটা ওয়ান প্লাস এর মতো কিন্তু ডিজাইন করছে ভিউয়ার্স, ফ্ল্যাগশিপ ডিভাইসের মতো।
এটা super AMOLED in display fingerprint. এটার অফার প্রাইস আজকে ৮২০০ টাকা।
৮২00। অনলি ৮২০০।
৮২00 টাকা।
মানে ফোনের লুকটাও কিন্তু অসাধারণ ভিউয়ার্স, প্রিমিয়াম একটা লুক পেয়ে যাবেন ৮২০০ টাকা। ভাই, এটা ফ্ল্যাট ৮ করে দেন, যান। করে দেন আজকে।
হ্যাঁ, আচ্ছা, ফ্ল্যাট ৮।
ফ্ল্যাট ৮, অনলি ৮০০০ টাকা।
গিফটও নেবেন, দামও কমাবেন। আচ্ছা যান, করে দিলাম।
আজকে দিয়ে দেন, আজকে সবার স্বপ্ন পূরণ করুক।
আচ্ছা, এরপর Vivo S1 Pro।
Vivo S1।
In display fingerprint, super AMOLED display, এটা একটা গেমিং ফোন। এটা হলো ৮/১২৮।
৮/১২৮ ডিভাইস।
জি, এটা আজকে অফার প্রাইস থাকবে ৭৫০০ টাকা।
৭৫০০।
৭৫০০।
কিনলেই জিতবে।
কিনলেই জিতবে।
৭৫০০, ৭৫০০ টাকা হলে নিতে পারবেন। তারপর?
এরপরে আপনার S1 Vivo.
Vivo S1।
জি, এটা হলো ডিসপ্লে হলো super AMOLED display, in display fingerprint.
in display finger
এটা আজকে অফার প্রাইস পাবেন ৮/২৫৬ ভ্যারিয়েন্টের।
ওয়াও, ক্যামেরা কি নায়ক বানায় দিছে তো।
জি, অনলি ৭৮০০ টাকা।
৭৮০০।
৭৮০০।
৭৮০০, নায়ক ভাই আমার, ৭৮০০ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিভো S1। ওকে।
এরপরে চলে যাবো সবার পছন্দের ফোন রেডমি 13C।
13C।
৮/২56 ভ্যারিয়েন্টের ফোন। যাদের বিগ ডিসপ্লে মুভি দেখতে পছন্দ করেন, বিগ ব্যাটারি, তাদের জন্য রেডমি 13C। এটার অফিসিয়াল প্রাইস ১৬,০০০ টাকা।
আজকে কত রাখবেন?
আজকে রাখবো হলো ৯২০০ টাকা।
না, ফ্ল্যাট 9 করে দেন।
আচ্ছা, ফ্ল্যাট ৯।
অনলি ৯০০০ টাকা। রেডমি 13C আজকের অনলি ৯০০০ টাকা, মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস, গিফট সহকারে কিন্তু।
Only 9। অনলি 9,000। জি, এরপর চলে যাবো Redmi 14C।
14C, ওকে,
8/256, হাতে নিলে মনে হবে 40 টাকা, 40,000 টাকার একটা ফোনের ভাইবস থাকবে।
40,000 টাকার ফোন নাকি 40 টাকায় দিয়ে দেবেন আজকে?
না না, 40,000 টাকার একটা ভাইবস থাকবে।
40,000 টাকা,
আজকে অফার প্রাইস থাকবে ফ্ল্যাট 10।
ফ্ল্যাট 10। এটা ভাই আর্মি কালার হয় অবশ্য, যেটা জলপাই কালার।
জি, অলিভ কালার, অলিভ আমাদের কাছে সব কালার আছে, purple colour, black colour, olive colour সব।
okay
আমাদের ডিসপ্লের জন্য ফোনগুলো রাখা হয়েছে।
ওকে
আমাদের কাছে প্রত্যেকটা ফোনে হিউজ স্টক আছে। যারা এটা ফ্ল্যাট 10, ফ্ল্যাট 10।
ওকে, এটা কত রাখবেন আজকে? ফ্ল্যাট 10, অনলি 10,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। রেডমি 13C 9, Redmi 14C 10। আর প্রতিটা ফোন কিনলে তো আজকে একটা করে হেডফোন একদম ফ্রিতে গিফট, আর 7,000 টাকার উপরে হলে একটা earbuds free.
জি, হেডফোন ফ্রিতে গিফট, Earbuds gift.
Okay viewer, যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ভাইয়ের কাছ থেকে নেবেন। ভাই এই ফোনগুলো যারা ঢাকার বাইরে থেকে এক পিস দুই পিস করে নিতে চায় কিভাবে নেবে বলে দেন।
সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমরা পুরো বাংলাদেশের সব জায়গায় ফোনগুলো পাঠাই। আপনারা সেই জন্য 1020 টাকা আর 510 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা সুন্দরবনে আপনার ফোন হাতে পেয়ে চেক করে দেন ওখানে পে করবেন কন্ডিশনে।
ওকে ওকে ওকে, এইগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি,
প্রত্যেকটা ফোনের সাথে আপনার 7 দিনের রিপ্লেসমেন্ট আর 1 বছরের ফ্রি সার্ভিসিং, টাচ ডিসপ্লে বাদে।
shop address?
Shop address Mirpur 1, capital tower, তৃতীয় তলা, 10 নম্বর শপ, সোয়াদ গ্যাজেট কেয়ার। আসলে আমাকে পেয়ে যাবেন।
ওকে, তাহলে শেষ করে দিই। এই ছিল অবশ্য সোয়াদ গ্যাজেট কেয়ারের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। যারা পাইকারি দামে ফোন নিতে চান তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই অবশ্যই ডিসক্রিপশন বক্সে ভাই নাম্বার দেওয়া আছে, আপনারা কন্ট্যাক্ট করেন। আপনার ব্যবসা সম্পর্কে আইডিয়া দরকার, ভাই আইডিয়া দেবে। আপনি 2 পিস 3 পিস নিয়ে ব্যবসা শুরু করতে চান, আপনি অবশ্যই ভাইয়ের সাথে কথা বলে 2 পিস থেকে নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি, আল্লাহ হাফেজ।